আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লিটনস আইসিটি অ্যান্ড সায়েন্স কেয়ারে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো অক্টাল থেকে হেক্সাডেসিমেল, অক্টাল ও হেক্সাডেসিমেলকে কীভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা খুব সহজেই শিখবো ইনশাআল্লাহ। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। প্রথমে আমরা অক্টাল থেকে রূপান্তর আসি। একটা সংখ্যা নিলাম, ধরো সিক্স থ্রি, এই সংখ্যাটা আমি নিলাম অক্টাল সংখ্যা, একে বাইনারিতে রূপান্তর করবো। অক্টাল সংখ্যার ভিত্তি কত? আট। এখানে মনে রাখো আট, আমি বাইনারিতে রূপান্তর করবো, বাইনারি দুই নিলাম। বলতো দুইয়ের পর কত দিলে আট হবে? তিন দিলে। অবশ্যই দুইয়ের পর তিন দিলে কত হবে? আট। অর্থাৎ এই যে অক্টাল যে সংখ্যাটা আছে সেটাকে আমি তিন বিটে নেব। কয় বিট বাইনারিতে নেব? তিন বিট বাইনারিতে। তাহলে আমরা এই যে ছয় আছে, ছয়ের বাইনারি কত হবে? এক দুই চার, এই যে একশো দশ হবে, একশো দশ নিলাম। তিন আছে, তিনের বাইনারি কত হবে? এই যে এক আর দুই তিন, সামনে শূন্য, অর্থাৎ তিন সমান কি শূন্য এক এক নিলাম। ওকে, এখন এই সংখ্যাগুলো পাশাপাশি বসিয়ে দেবো। তাহলে এক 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 শূন্য শূন্য এক এক, এই যে আমাদের বাইনারিতে রূপান্তর হয়ে গেল। তাহলে কি হবে যে অক্টাল সংখ্যাকে অক্টাল সংখ্যাকে তিন বিট বাইনারিতে যদি নিতে পারি সেটাই আমাদের অক্টাল সংখ্যা, বাইনারি সংখ্যা। ওকে, এরপর আসলে আমরা একটা হেক্সাডেসিমেল সংখ্যা নিই। হেক্সাডেসিমেল সংখ্যা কেমন? ধরো আমি নিলাম কি এ বি ফাইভ নিলাম, মনে করো এ বি ফাইভ নিলাম। তাহলে এটাকে আমি কিসে রূপান্তর করবো? অক্টাল হেক্সাডেসিমেলের বাইনারিতে রূপান্তর করবো। তাহলে এখানে কী করতে হবে দেখো, দুই, দুইয়ের পর চার দিলে হয়ে যায় কত? ষোলো হয়ে যায়। তাহলে আমি বাইনারি সংখ্যাকে এই হেক্সাডেসিমেল সংখ্যাকে চার বিটে রূপান্তর করবো। চার বিটে যেটা পাবো সেটা আমার কি সংখ্যা? অক্টাল বাইনারি সংখ্যা। তাহলে আমি এ নিলাম, আমরা জানি এর মান কত? দশ। দশের বাইনারি কত? দশ দশ। দশের বাইনারি কত? দশ দশ। এক দুই চার আট, আট দুই দশ, এই যে দশ দশ পেলাম। তাহলে এখানে চার বিট হয়ে আছে। এবারে বি, বি কত? বির মান হচ্ছে কত? এগারো। তাহলে এগারোর বাইনারি কত হবে? আট দুই দশ আর একে এগারো, অর্থাৎ দশ এগারো। কী হবে? দশ এগারো মানে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা হবে। ওকে, এরপরে ফাইভ, ফাইভের বাইনারি কত? চার আর একে পাঁচ, তাহলে একশো এক, তাহলে এক শূন্য এক। কিন্তু এখানে কয় বিট আছে? তিন বিট। নিতে হবে কয় বিটে? চার বিটে। সামনে শূন্য দেবো, রাইট? এখন আমরা এই মানগুলো পাশাপাশি বসিয়ে দেবো। দেখো তাহলে এই যে শুরু থেকে দশ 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 এগারো, তবে শূন্য এক শূন্য এক, এই যে আমাদের বাইনারি হয়ে গেল। এভাবে আমরা খুব সহজেই অক্টাল এবং হেক্সাডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করতে পারি। খুব সিম্পল। আমার সঙ্গে থাকবা, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমরা আরও ভালো ভালো খুব ইজিতে খুব সহজ টেকনিকভাবে ভিডিও তোমাদেরকে দিব, উপহার দেবো। আসসালামু আলাইকুম সবাইকে।